আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে নাস্তা করে নিয়েছি, তারপরে দেখেন বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর এখন না দুই দিন পরপরই কেন জানি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি হওয়ার পরে গরমটা কিন্তু আরও বেড়ে যায়, ঠান্ডা কিন্তু লাগে না। আমার তো এখন সবসময় অনেক গরম লাগে। বাইরে যদিও অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমার কাছে কেন জানি গরমটা একটু বেশিই লাগে। তো এই যে বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমার মেয়ে কি করবে, সে তো আর এই বৃষ্টির মধ্যে বাইরে যেয়ে খেলা করতে পারবে না, সেই জন্য ঘরের মধ্যে বসেই তার খেলনা বাটি নিয়ে এসে খেলা করছে। আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর সে কিন্তু বৃষ্টি দেখলে বৃষ্টিতে ভেজার জন্য পাগল হয়ে যায়। আর এই যে এই মালটাগুলো দেখছেন, এই মালটাগুলো হচ্ছে গতকাল রাতে আমার জন্য জান্নাতের বাবা নিয়ে আসছিল। তো আমি ভাবছি মনে হয় টক হবে, সেজন্য রাতে আর খাইনি। তো এখন দুইটা আমি কাটছি, তো কাটার পরে খেয়ে দেখি মালটাগুলো অনেক মিষ্টি। তো আমার কাছে এতটাই ভালো লাগছে, তো আমি বলছি যে আমার জন্য আরও নিয়ে আসতে। তো জান্নাতের বাবা বলছে ঠিক আছে, এবার থেকে যদি পাই তাহলে তোমার জন্য বেশি করে নিয়ে আসবো। মালটাগুলো আসলেই অনেক মিষ্টি ছিল, দেশি মালটা তো এমন মিষ্টি আসলে হয় না। তো যাই হোক, এই যে এখন আমি দুপুরে কিন্তু রান্না করতে চলে আসছি। আর এখন না মাঝে মাঝে কোনো কিছুই খেতে ভালো লাগে না, আমার মাঝে মাঝে সব কিছুই খেতে ভালো লাগে। pregnancy র এই সময়টাতে আমার মুখে মাঝে মাঝে কী যেন হয়, গালে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তো সেই জন্য আজকে ভাবলাম আমি বেশি কিছু রান্না করব না, মাছ ভুনা করবো আর অল্প একটু ডাল, মানে ডাল চচ্চড়ি করব। তো প্রথমে মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন মাছটাকে আমি ভুনা করব। আর নিজের হাতে রান্না করে খাই তো সেই জন্য মনে হয় যে আরও বেশি ভালো লাগে না। কেউ যদি একটু রান্না করে দিত তাহলে মনে হয় যে খেতে যেন অনেক ভালো লাগতো। তো কী আর করব, আমাকে নিজেই তো রান্না করে খেতে হবে, কেউ তো আর নেই আমাকে রান্না করে দেওয়ার মতো। তো এই যে মাছটা আমার কিন্তু ভুনা করা হয়ে গেছে। মাছটা আমি খুব সুন্দর করে কষিয়ে তারপরে ভুনা করেছি। মাছ ভুনা, ডাল চচ্চড়ি এই দিয়ে দুপুরে খাবারটা কিন্তু আমরা খেয়ে নিব। তো তারপরে রান্না বাড়া শেষ করে দুপুরে এখন এই যে আমি আর আমার মেয়ে খেতে বসেছি। জান্নাতের বাবা যখন আসবে তখন তাকে খেতে দিব, এখনও সে আসে নাই। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়েকে আমি এখন পড়তে বসিয়েছি। আমার মেয়ে পড়ছে আর আমি পাশে বসে একটু মুড়ি খাচ্ছিলাম। এই সময়টাতে নাকি মুড়ি খাওয়া অনেক ভালো, গ্যাসের সমস্যা থাকে না। আর এই যে এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, তার পরের দিনের দুপুরের ভিডিও। আর আমাদের হচ্ছে দাওয়াত ছিল আমার ছোট দেওরের বাসায়। তো এই যে আমার ছোট যা আর তার বোনের মেয়ে এখানে কোটাকাটি করতেছে, আর আমি কিন্তু এখানে বিরিয়ানি রান্না করব, সেই জন্য বিরিয়ানির মাংসটা আগে থেকে রান্না করতেছিলাম। আরও অনেক কিছু রান্না করা হবে, পুঁটি মাছ ভাজি, শাপলা ভাজি, আর হচ্ছে শৈল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে আমার যা, আর আমি শুধু বিরিয়ানিটাই রান্না করব। আমাকে বলা হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য, সেই জন্য এখানে আমি সুন্দর মতো বিরিয়ানির মাংসটা আগে থেকে রান্না করে নিচ্ছিলাম। আর এই যে এখানে আমার যা এখন পুঁটি মাছ ভাজতেছে।
দুইটা চুলা তো, একটা চুলায় আমি বিরিয়ানি রান্না করতেছিলাম আর একটা চুলায় আমার যা অন্য কিছু রান্না করতেছিল। বাসায় আমরা বাদেও আরও অনেক মেহমান আছে, এই জন্য ভাগে ভাগে তরকারি রান্না করা হচ্ছে। আর আমার ছোট দেওর আসলে এই যে শাক, মাছ, তরকারি এইগুলা খেতেই বেশি পছন্দ করে। উনি ঢাকায় থাকে তো বিরিয়ানি তারপরে মাংস এইগুলা উনি একটু কমই পছন্দ করে। তো অন্যরা যারা খাবে তাদের জন্য আমি বিরিয়ানি রান্না করতেছি। তো আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, তারপরে আমি পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। আর আমি অসুস্থ দেখে আমার যা কিন্তু আমাকে তেমন কোনো কিছুই করতে দিচ্ছিল না, আমাকে সে সব কিছু গুছিয়ে দিছে, আমি শুধু একটু রান্না করছি এই আর কিছুই না। তো এই যে আমি দেখেন রান্নাটা কিন্তু প্রায় আমার শেষ। এখন আমি বিরিয়ানিটা দমে দিয়েছি। দমে দেওয়ার পরে তারপরে আমি জান্নাতের বাবাকে একটু ডেকে বললাম তুমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দাও। তো দেখেন আমার বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরা হয়েছিল, মাশাআল্লাহ। বিরিয়ানিটা রান্না করা অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করতেছিল। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে বিরিয়ানিটা কত লোভনীয় হয়েছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।